দিন যত যাচ্ছে, মহাবিশ্বের গভীরে যতই মানুষ ডুব দিতে চাইছে, মহাবিশ্বের রহস্য যেন ততই আরও গভীর হচ্ছে। আর সেই সাথে নতুন নতুন যোগসূত্র থেকে নতুন নতুন তথ্য উপস্থাপন করছেন জ্যোতির্বিজ্ঞানের সংশ্লিষ্ট গবেষকরা। জানাচ্ছেন এমন সব অদ্ভুত রহস্য এবং তত্ত্বের কথা যেটা শুনলে প্রথমেই থমকে যেতে হয়, দুলে ওঠে বিশ্বাসের স্তম্ভ। রহস্যের আরও গভীরে ঢোকার ইচ্ছেটা তীব্র থেকে তীব্রতর হতেই থাকে। নতুন নতুন সম্ভাবনার কাহিনী যখন আমাদের সামনে উপস্থাপন করা হয়, তখন বিশ্বাস আর অবিশ্বাসের মাঝখানে নিজেকে দুলতে দেখাটা যেন স্বাভাবিক ব্যাপার। ইতিমধ্যেই মহাবিশ্ব সম্পর্কিত অনেক অবিশ্বাস্য তথ্য সময়ের সাথে সাথে প্রযুক্তির উন্নতির মাধ্যমে বিশ্বাস করতে বাধ্য করেছে। একসময় যেই ব্ল্যাক হোলের অস্তিত্বকে কেউ বিশ্বাস করতে চাইত না, সেই ব্ল্যাক হোলের নিয়মিত নতুন নতুন আবিষ্কার বলে দিচ্ছে অসম্ভব কখনো কখনো মহাবিশ্বের জন্য সম্ভব হয়ে যায়। আজ তেমনই একটি রোমাঞ্চকর তথ্য আপনাদের জন্য। আপনি কি কখনো ভেবেছেন আমরা যে মহাবিশ্বে বাস করি সেটি আসলে কি? তারা, গ্যালাক্সি, গ্রহ এসব কি একটি অসীম রহস্যের ছোট্ট অংশ মাত্র? জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের সামনে খুলে দিচ্ছে মহাবিশ্বের গভীরতম গোপন দরজা, আর সেখানে লুকিয়ে আছে একটি প্রশ্ন, আমরা কি একটি কৃষ্ণগহ্বরের ভিতরে বাস করছি? বিগ ব্যাংয়ের মাত্র তিনশো মিলিয়ন বছর পরের গ্যালাক্সি JWST এর JADES প্রোগ্রামে বিজ্ঞানীরা দেখেছেন দুইশো তেষট্টিটি প্রাচীন গ্যালাক্সি। কিন্তু এখানেই চমক, ষাট শতাংশ গ্যালাক্সি ঘড়ির কাঁটার দিকে ঘুরছে আর চল্লিশ শতাংশ তার বিপরীতে। এলোমেলো হওয়ার কথা থাকলেও কেন এই প্রবণতা? বিজ্ঞানী লিওর শামির বলেছেন, হয়তো মহাবিশ্ব নিজেই ঘুরছে, আর এই ঘূর্ণন কি একটি বিশাল কৃষ্ণগহ্বরের চিহ্ন? এবার আসুন আসা যাক GN-Z ইলেভেনে। বিগ ব্যাংয়ের মাত্র চারশো মিলিয়ন বছর পরে জন্ম নেওয়া একটি কৃষ্ণগহ্বর। এর ভর সূর্যের চেয়ে ছয় মিলিয়ন গুণ বেশি। এত দ্রুত, এত বড় কৃষ্ণগহ্বর কিভাবে তৈরি হলো? এটি কি আমাদের মহাবিশ্বের ভেতরে আরেকটি মহাবিশ্বের দ্বার? যদি আমরা একটি কৃষ্ণগহ্বরের ভেতরে থাকি, তবে এই প্রাচীন দানব কি সেই গোপন সংযোগ? এই আবিষ্কারগুলো সরাসরি বলে না যে আমরা একটি কৃষ্ণগহ্বরের ভেতরে, কিন্তু এগুলো আমাদের ভাবতে বাধ্য করছে। গ্যালাক্সির ঘূর্ণন, প্রাচীন কৃষ্ণগহ্বর, এসব কি আমাদের মহাবিশ্বের উৎপত্তির নতুন গল্প বলছে? হয়তো আমরা একটি বৃহৎ কৃষ্ণগহ্বরের ভিতরে একটি ক্ষুদ্র বিন্দু। আপনি কি মনে করেন? জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ আমাদের এই রহস্যের আরও গভীরে নিয়ে যাচ্ছে। ভবিষ্যতে আরও উত্তর আসবে। ততক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকান আর ভাবুন, আমরা কোথায় আছি। এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ফেসবুকে যারা দেখছেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।